নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি খুব ভালো আছেন। সকলকে জানাই শুভ স্বাধীনতা দিবসে অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি সবাই খুব আনন্দ করে স্বাধীনতা দিবস পালন করুন। আজকের দিনটিতে আমরা ইংরেজদের হাত থেকে মুক্তি পেয়েছিলাম। তো আকাশে বাতাসে সমস্ত জায়গায় বইছে সেই আনন্দের হাওয়া। আমার ফুলেদের আনন্দ আজকে আপনাদের সাথে শেয়ার করতে এলাম। এই দেখুন কি সুন্দর আজকের দিনে সবাই হেসে উঠেছে। যে মাধবীলতা, রঙ্গন। আর এই বাগানে এসে আমি এই ফুলেদের দিয়েই করে ফেললাম একটি বিশেষ কাজ। ফুলেদের দিয়েই বানিয়েছি আমাদের ভারতের পতাকা। দেখুন কি কি ফুল দিয়ে বানিয়েছি সেটা দেখাই। এখানে রয়েছে কমলা জবা, এখানে যদিও নীল রয়েছে তবুও যে পিওর নীল ফুল এখানে আমার আছে। রুয়েলিয়া, এখানে সাদা রুয়েলিয়াও রয়েছে, সাদা নয়নতারা রয়েছে। আর নিয়েছি এই গাছের পাতা। তো আমার বাগানও যেহেতু পতাকার রঙে সেজে উঠেছে, তাই এদের দিয়ে বানিয়ে ফেললাম এই সুন্দর পতাকা। দেখুন এখানে রয়েছে জবা, সাথে কয়েকটি পর্তুলিকাও রয়েছে। আর নীল আর সাদা রুয়েলিয়ায় পতাকার মাঝে অশোক চক্র বানিয়েছি। আর এই সবুজ পাতা দিয়ে সবুজ অংশটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনারা কিভাবে আপনাদের স্বাধীনতা দিবস পালন করলেন অবশ্যই জানাবেন। আমি তো এদের সাথে এইভাবেই পালন করলাম। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।